আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আমি অনেকদিন পর আসলাম, আপনাদের দেখাবো ভিয়েতনামি ভাইদের চেহারা।
Khoan bạn mày tới à khoan.
যে দেখতেছেন আমাদের ভিয়েতনামি আমার এক বন্ধু ফ্রেন্ড, খুব ভালো একটি বন্ধু আমার। হ্যাঁ, ভিয়েতনামি, কিন্তু এর দেখতে আমাদের বাংলাদেশের মতোই লাগে, তেমন কোনো পার্থক্য নাই, মনে হয় যে অরিজিনাল বাংলাদেশি। তারপরে দেখছেন আমাদের এক বাঙালি ভাই বসে রয়েছে খুব সুন্দরভাবে। এই যে আমাদের আরেকজন ফ্রেন্ড, এরা সব ভিয়েতনামি।
Phèn phèn nhau đá.
কীভাবে সরেছে, এরা খুব পরিশ্রমিক এবং কাজ করে থাকেন। এদের অবস্থান খুব ভালো। এই যে একজন আছেন ভিয়েতনামি, খুব ভালো। ভিয়েতনামি সব, সকলে ভিয়েতনামি ফ্রেন্ড এগুলো আমাদের। আমাদের বাংলাদেশের সব এগুলো। আর একটা বিষয়, আমাদের এই ভিয়েতনামের সবচেয়ে জাতীয় যে গাড়িটা হচ্ছে সেটা হচ্ছে স্কুটি। এই যে আপনারা দেখতেছেন সবাই অফিসে স্কুটি ছাড়া কেউ আসে না। এই সব স্কুটিগুলো রয়েছে। প্রিয় দর্শক, এই যে স্কুটি দেখেন, শুধু স্কুটি। এর ভিতরে আমার একটা গাড়ি আছে স্কুটি, ও বাংলাদেশি টাকা ৪,৫০০ টাকার উপর পড়েছে। আমি একটা স্কুটি নিয়েছি।